10 মজলিশপুর মণ্ডলের উদ্যোগে মন কি বাত ভার্চুয়াল অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেছেন, নবরাত্রির সূচনা 30শে মার্চ অর্থাৎ রবিবার থেকে। সনাতন ধর্মের মহিলাদের সবথেকে উঁচু স্থানে রাখা হয়। তাছাড়া দেখা যায় বিভিন্ন দেবদেবীর পূজা করা হলেও তার মধ্যে মাতৃশক্তির আরাধনা বেশি করা হয়ে থাকে। মাতৃশক্তিকে জাগরণ করতে পারলে একটি দেশ ও রাজ্য উন্নতির শিখরে পৌঁছাতে পারে বলে তিনি ব্যক্ত করেন।
আজকে আমার কাছে খুব ভালো দিন। মোদিজিও চর্চা করছিলেন যে আমাদের সামনেই রামনবমী, অর্থাৎ এই যে নবরাত্রির সূচনা আজকে থেকে, চৈত্র মাসের যে নবরাত্রির সূচনা আজকে থেকে হচ্ছে। আমরা দেখবেন আমাদের যে কৃষ্টি সংস্কৃতি বা আমাদের যে পরম্পরা এবং আমাদের বিভিন্ন গ্রন্থ যদি আমরা দেখি বা আমরা যদি পুরনো ইতিহাস দেখি, আমাদের এই সনাতন ধর্মে সবচেয়ে বড় জিনিস যে মহিলাদেরকে সবচেয়ে উঁচু স্থানে রাখা হয়েছে। আমরা বিভিন্ন দেব দেবীর পূজা করি, তার মধ্যে মাতৃশক্তির পূজা আমরা বেশি করি। দেবী দুর্গা পূজা করি, কালী পূজা করি, সরস্বতী পূজা করি, জগদ্ধাত্রীর পূজা করি, বাসন্তী পূজা করি। অর্থাৎ মাতৃরূপেণ সংস্থিতা। তো একটা দেশ এবং রাজ্য তখনই আমাদের উন্নত শিখরে পৌঁছে যতক্ষণ পর্যন্ত এই মাতৃশক্তিকে আমরা সমাজের উচ্চ স্থানে, অর্থাৎ মাতৃশক্তিকে সম্মান করা এবং মাতৃশক্তিকে জাগরণ করা, সেই লক্ষ্যটা যদি আমাদের সঠিক থাকে, তবেই আমাদের উন্নয়ন, আমাদের উন্নতি, আমাদের সবকিছু হয়। আমরা তো দেখবেন সমাজ জীবনে আমাদের যে পূর্বপুরুষ, আমাদের ঘরেও এই মাতৃশক্তিকেই।